নমস্কার বন্ধুরা, অসীমার রান্নাবাটি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকে আমি খুব সহজভাবে ফুচকার রেসিপি করে দেখাবো। তো এর জন্য নিয়ে নিয়েছি এক বাটি ময়দা আর এক বাটি সুজি। দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো একটু খাই সোডা দিয়ে এটাকে জল দিয়ে ভালো করে হালকা হাতে মেখে নিতে হবে। তো একেবারে বেশি পরিমাণে নরম করে ফেলবেন না, তাহলে ফুচকাটা তৈরি হতে একটু সমস্যা হবে। একটু শক্ত শক্ত করে মেখে নেবেন ঠিক এইভাবে। দিয়ে এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। তো এটাকে আবার ভালো করে একটু মেখে নিচ্ছি। মেখে এবার এগুলো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো কাটা হয়ে গেছে। এবার এগুলো থেকে ছোট ছোট করে আমি বল করে নেব। তো আমার সব বলগুলো রেডি হয়ে গেছে। এবার একটা বল নিয়ে এর মধ্যে হালকা হাতে চাপ দিয়ে একটু পরিমাণ মতো তেল দিয়ে এটাকে বেলে নিচ্ছি। তো এটা সম্পূর্ণভাবে চারিদিকে সমান হতে হবে, না হলে এক সাইডে মোটা এক সাইডে পাতলা থাকলে ফুচকাটা ফুলবে না। তো এর জন্য ভালো করে বেলে নিতে হবে প্রথমে। তো দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে বেলে নেবেন। আর মোটাটা ঠিক এইরকমই রাখবেন, এর চেয়ে বেশি মোটা রাখবেন না বা পাতলাও রাখবেন না। তো আমার রেডি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। তো আমার ফুচকাগুলো বেলা হয়ে গেছে। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তো কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা একেবারে বেশি পরিমাণে গরম করে নিতে হবে, নাহলে ফুচকাটা হবে না। তো দেখুন কত সুন্দর হচ্ছে ফুচকাগুলো আমার। তো এইভাবে আপনারা সবগুলো রেডি করে নেবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।